আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghor. আজকে রেসিপি হচ্ছে খাসির মাংস দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি। তো তরকারির মধ্যে কী কী মশলা দিচ্ছি তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, রেসিপিতে কী কী মশলা দিচ্ছি তোমরা দেখবে। চলো। হাড় ছাড়া খাসির মাংস নিয়েছি 400 গ্রাম। এই যে বন্ধুরা, 400 গ্রামের মতন খাসির মাংস নিয়েছি। আগে থেকে মোটা মোটা করে পিস আলুর কেটে রেখেছি মাংসটা দিয়ে রান্না করার জন্য। পেঁয়াজ কুচি, টমেটো কুচি। মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। প্রথমে আমি ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছি, আলু কটা আমি ফ্রাই করে নেব। একবার নেড়ে দেবো ভালো করে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আলুর মধ্যে, একটু লবণ দিয়ে দেবো, একবার নেড়ে দেবো। রিঙ্কি, আলু মাংস তো খুব পছন্দ করিস বল?
হ্যাঁ, দারুণ হয়।
তোর জন্যই রান্নাটা হচ্ছে।
আর তোমার হাতে হলে তার কোনো কথা হবে না।
ওটা রান্নাটা তোর জন্যই হচ্ছে। আলুটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, তাই তুলে নেবো।
আবার সামান্য সরিষার তেল দিয়ে দেবো। কপিগুলো আমি এবার ভেজে নেবো। তেলের মধ্যে আগে থেকে হলুদ দেওয়া রয়েছে, তার জন্য হলুদ আর নুন আমি কিচ্ছু ফুলকপির মধ্যে দেবো না। সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। যেহেতু এটা ফুলকপি, তার জন্য বারে বারে নাড়তে হবে যাতে ফুলকপিটা কালো না হয়ে যায়। ফুলকপিটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এক এক করে ফুলকপিটা তুলে নেব। বেশি ফুলকপিটা ভাজা হলে ফুলকপিটা গলে যাবে, তার জন্য হালকা করে আমি ফ্রাই করে নিয়েছি, খুব খুব ফ্রাই করিনি। একই কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। কাপের মতন আমি পেঁয়াজের কুচি দিয়েছি। ভালো করে আমি এটা ফ্রাই করে নেবো। চারটে মতো আমি এলাচ দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। দু টুকরো দারচিনি দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। ফের একবার নেড়ে দেবো। সুন্দর করে লাল লাল করে আমি পেঁয়াজটা ফ্রাই করে নেবো। দুটো মতো লং দেবো, এক চামচি হচ্ছে গিয়ে আদা বাটা, এক চামচি রসুন বাটা। ফের একবার নেড়ে দেবো ভালো করে। সামান্য একটুখানি গা গড়িয়ে পানি দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, হলদি পাউডার দেবো এক চামচ। একবার কষিয়ে নেবো।
পেঁয়াজটা আমার তেল ছেড়ে এসেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। সামান্য একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। যেহেতু আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি অনেকটা, ওই জন্য অল্প করে কাঁচা লঙ্কার পেস্ট দেবো। সামান্য একটু ধনিয়া পাতার পেস্ট দিয়ে দিচ্ছি। একবার ভালো করে নেড়ে কষিয়ে নেবো। এক চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। আবারও ভালো করে কষিয়ে নেবো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে একবার কষিয়ে নেবো। আগে থেকে কুচিয়ে রাখা টমেটোর কুচিগুলো দিয়ে দেবো। নেড়ে দেবো। এবার একবার ঢেকে দেবো। 10 মিনিটের মতন একবার ঢেকে দিলাম মাংসটা সেদ্ধ হয়ে আসার জন্য। ঢাকনাটা খুলে একবার দেখে নেবো। এবার একবার নেড়ে দেবো। আগে থেকে আলুগুলো যে ফ্রাই করে রেখেছি, ফ্রাই করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। থেকে যে ফুলকপিগুলো ফ্রাই করে রেখে দিয়েছিলাম, ফুলকপির টুকরোগুলোও দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো ভালো করে।
মাংসটা কষিয়ে আসা পর্যন্ত আমি একবার অপেক্ষা করব। 15 মিনিটের মতন আমি ঢেকে দিলাম, অপেক্ষা করব 15 মিনিট। এর মধ্যে আলু, ফুলকপি, মাংস আমার সিদ্ধ হয়ে অনেকটাই আসবে। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো আমার রান্নাটা কত দূর হয়ে এসেছে। এবার একবার নেড়ে দেবো। ফের একবার ঢেকে দেবো 20 মিনিটের মতো। আমার 30 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেবো। রান্নাটা আমার 100% হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, আমার খাসির মাংস ফুলকপি দিয়ে খুব সুন্দরভাবে রান্না হয়েছে, দেখো খুব সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার খাসির মাংস আলু দিয়ে ফুলকপি দিয়ে রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফুলকপি আমরা কম বেশি সবাই ভালোবাসি, তো তোমরাও একবার হলেও বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। আমি যে প্রসেসে রান্নাটা করেছি তোমরাও এইভাবেই রান্নাটা করো, তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।